আমার সামনে যে মসজিদটা আছে, জাস্ট 310 নম্বর গেট, মসজিদে নববীর 310 নম্বর গেট দিয়ে বেরোলাম। এর পাশেই মসজিদে গামামা। গামামা শব্দের অর্থ হচ্ছে মেঘ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইস্তিসকা নামাজ পড়তেন, অর্থাৎ মেঘের জন্য বৃষ্টির জন্য নামাজ পড়তেন, তখন এখানে তিনি নামাজ পড়তেন এসে। এটা মসজিদের রূপ দিয়েছে ওমর বিন আব্দুল আজিজ 86 অথবা 86 থেকে 91 হিজরিতে। এরপর ওসমানী স্থাপত্য এখানে স্থাপন করা হয়েছে। এটা সম্ভবত 1861 সালে খ্রিস্টীয়। এটা পরবর্তীতে সংস্কার করা হয় এবং পরে 1909 সালে শেষ সংস্কার করা হয়। এখনও উসমানী ঐতিহ্যের মতো করে রেখে দেওয়া হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই স্মৃতিকে ধরে রাখার জন্য। এখানে অনেকে আসে, নামাজ পড়ে। মসজিদুল হারামের পাশে এটা অবস্থিত। এখানে এই মসজিদটার জাস্ট পাশে আরেকটা মসজিদ আছে, এটা হচ্ছে হযরত আবু বকর মসজিদ। এই আবু বকর মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঈদের নামাজ পড়াতেন এখানে। এবং উনি যেমন সাদা সিধে অনাড়ম্বর ছিল, এই মসজিদটাও ঠিক ওইভাবে অনাড়ম্বর রেখে দেওয়া হয়েছে। আর তার পাশেই হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদ। এই মসজিদের এখানে ওমর রাদিয়াল্লাহু আনহু ঈদের জামাত এখানে পড়াতেন। এই জায়গাটা বেশ সুন্দর। মসজিদটা উসমানী যে ঐতিহ্য, তাদের আর্কিটেকচারাল ঐতিহ্য যেটা, সেটা একটা স্থাপত্যর নিদর্শন বহন করে। যদিও মূল মসজিদটা ছিল আরও অনেক আগে, এর সংস্কার করার পর এটি অবস্থা হয়েছে। তাও সংস্কারের সময় হয়ে গেছে প্রায় 150 বছরের বেশি, 150 বছরের বেশি এখানে হয়ে গেছে। এখানে দুই রাকাত নামাজ পড়বো, দখলুল মসজিদ। এর আগে মসজিদটা একটু দেখে আসি। এই যেটা মসজিদে আবু বকর সিদ্দিকী, মানে উনি যেমন সাদাসিধে জীবনযাপন করতো, মসজিদটাও ঠিক ওইভাবে সাদাসিধা করে রেখে দেওয়া হয়েছে। ছোট্ট ছোট্ট মসজিদ, মিনারটা বেশ বড়, তোরণটা বেশ বড়, মানে পুরো মসজিদটাই মিনারের সাথে যুক্ত। আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদর্শনগুলো দেখার সুযোগ হচ্ছে, এটা জীবনের অন্যতম সেরা প্রাপ্তি, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে ওমর বিন খাত্তাব মসজিদ। এখানে ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার ঈদের সালাতগুলো এখানে পড়াইতেন। এখানে পরবর্তীতে নিদর্শন হিসেবে এখানে মসজিদ তৈরি করে দেওয়া হয়েছে। এখানে